আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আমাদের আজকের দার্স হচ্ছে হাদিসে আরবাইন এর তেত্রিশ নম্বর হাদিসের উপর। হাদিসটি ইমাম বাইহাকি বর্ণনা করেছেন, যেটা এসেছে তার বাইহাকিতে একুশ হাজার সাতশো তেত্রিশ নম্বরে। হাদিসের মূল বিষয়বস্তু হচ্ছে দুজনের মধ্যে ঝগড়া লাগলে কোনো বিষয় নিয়ে বা কোনো সম্পদ নিয়ে, তখন এই বিচার কার্য সম্পাদন করার নিয়ম বা মূলনীতি কি হবে এ সম্পর্কে। হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। হাদিসটি হচ্ছে وعن ابن عباس رضي الله عنهما أن النبي صلى الله عليه وسلم قال لو يعطى الناس بدعواهم لادعى رجال أموال قوم ودماءهم ولكن البينة على المدعي واليمين على من أنكر। হাদিসের শাব্দিক তর্জমা হচ্ছে আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ যদি ইউতা দেওয়া হয় আন্নাসু মানুষকে, বেদাওয়াহুম তাদের দাবি অনুযায়ী, অর্থাৎ মানুষ যা দাবি করে তাই যদি তাদেরকে দেওয়া হয়, তাহলে লাদ্দা অবশ্যই দাবি করে বসবে, রিজালুন অনেক মানুষ, আমওয়ালা কওমিন অন্য মানুষের সম্পদ, ও দিমাআহুম এবং তাদের রক্ত, ওয়ালাকিনিল বাইয়িনাতু তবে প্রমাণ দিতে হবে আলাল মুদ্দাই দাবিদারকে, ওয়াল ইয়ামিনু আর শপথ করতে হবে আলা মান আনকারা যে এটাকে অস্বীকার করবে। হাদিসের সরল অনুবাদ হচ্ছে যে মানুষ যা দাবি করে, যেমন কেউ দাবি করলো আমি অমুকের কাছে এক লাখ টাকা পাই বা অমুক জিনিসটা আমার, এইভাবে যদি মানুষ দাবি করতে থাকে আর দাবি অনুযায়ী সব কিছু তাদেরকে দেওয়া হয়, তাহলে অনেক মানুষ আছে যারা অন্যের জান মাল দাবি করে বসবে। তো এই ক্ষেত্রে বিচারক ফায়সালাটা কিভাবে করবেন? ফায়সালা করবেন এইভাবে, যিনি দাবি করবেন, দাবিদার যিনি হবেন তিনি আলবাইয়িনা দলিল দেখাবেন, প্রমাণ দেখাবেন এই জিনিসটা যে তার, বা তিনি যে একজনের কাছে একটা জিনিস পাবেন এর প্রমাণ থাকতে হবে। আর যদি প্রমাণ না থাকে তাহলে অপর পক্ষ কসম করবেন, কসম করে ওই দাবিদারের দাবিকে খণ্ডন করাবেন।
এটার ব্যাখ্যাটা এইভাবে বলা হয়েছে হাদিসের যে লাউইখতাসামা রাজুলানে, দুইজন ব্যক্তি যদি ঝগড়ায় লিপ্ত হয়, ওয়াদ্দা আহাদুহুমা আন্না লাহু আলাল আখারে মালান, এই দুইজনের একজন দাবি করলো যে অন্য একজনের উপরে, অপর পক্ষের উপরে সে কোনো মাল পায়, টাকা পয়সা পায়, তাহলে ফাহাদার রজুলুল মুদ্দাই ইন্নামা ইয়াজিবু আলাইহিল বাইয়িনা, তাহলে যিনি দাবি করবেন তিনি এর পক্ষে প্রমাণ পেশ করবেন। ফাইদা লাম ইয়াতিল বিল বাইয়িনা, যদি তিনি প্রমাণ পেশ না করতে পারেন তাহলে ফাইন্নার রাজুলাল আখারা আল মুদ্দা আলাইহি লাইসা আলাইহি ইল্লাল ইয়ামিন, তাহলে অপর পক্ষ যার উপরে দাবি করা হচ্ছে তিনি কসম করবেন, কসম করে এই দাবিকে খণ্ডন করায় দিবেন। এই হাদিস থেকে আমরা যে জিনিসটা বুঝলাম সেটা হচ্ছে, কোনো জিনিস আমার এটা বলে দাবি করতে হলে একজন মানুষকে প্রথমত প্রমাণ পেশ করতে হবে। যদি প্রমাণ পেশ না করতে পারেন তাহলে অপর পক্ষ কসম করবেন, শপথ করে তার দাবি খণ্ডাবেন, তখন ওই জিনিস তার বলে বিবেচিত হয়ে যাবে। তবে এখানে একটা কথা আছে, যদি কোনো মানুষ মিথ্যা কসম খেয়ে, মিথ্যা শপথ করে অন্যের মাল নিয়ে নেয়, অন্যের সম্পদ হরণ করে ফেলে, তার পরিণতি হবে খুবই ভয়াবহ। হাদিসে এসেছে, মান হালাফা আলা ইয়ামিনিন ইয়াস্তাহিক্কু বিহা মালান হুয়া ফিহা ফাজিরুন, যে ব্যক্তি কোনো শপথের মাধ্যমে, কোনো কসমের মাধ্যমে অন্যায়ভাবে অন্য কারো মালের মালিক হয়ে বসলো, কসম করে সে অন্যায়ভাবে মালের মালিক হয়ে বসলো, বলল যে এটা আমার, আসলে কিন্তু এটা তার না, তার পরিণতি কি হবে? লাকিয়াল্লাহ ওয়া হুয়া আলাইহি গাদবান, সে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এমন অবস্থায় যে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে রাগান্বিত থাকবেন। এই জন্য আমাদের উচিত হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মূলনীতি দিয়েছেন লেনদেনের ক্ষেত্রে, এই মূলনীতিটা বাস্তবায়ন করা, তাহলে এই সম্পদ, জানমাল এগুলো নিয়ে মানুষের মধ্যে ঝগড়া ফসাদ অনেকটাই কমে যাবে। সূরা আল বাকারার দুশো বিরাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মূলনীতি বলেছেন, সেটা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মান ফাকতুবুহু ওয়ালইয়াকতুব বাইনাকুম কাতিবুম বিল আদল। হে ঈমানদারগণ, তোমরা যখন কোনো বাকিতে লেনদেন করো নির্দিষ্ট সময় পর্যন্ত, তাহলে সেটা লিখে রাখো, আর একজন লেখক ইনসাফের ভিত্তিতে সেটা লিখে দেবেন। এই আয়াত থেকে আমরা পেলাম যে আমি একজনের সাথে সম্পদের লেনদেন করতেছি, টাকা পয়সা লেনদেন করতেছি বাকিতে, এই জিনিসগুলি ডকুমেন্টস থাকতে হবে। যদি কাগজে লেখা থাকে, উভয় পক্ষের সই স্বাক্ষর থাকে এবং এর পক্ষে সাক্ষী থাকে, তাহলে পরবর্তীতে এই বিচারগুলো জটিলতায় পৌঁছায় না। এটা একটা মূলনীতি। আরেকটা জিনিস আমাদের এখানে বুঝতে হবে, আমরা এই হাদিস থেকে যে মূল শিক্ষাটা পাচ্ছি সেটা হচ্ছে, ইসলামের একটা মূল দাবি হচ্ছে এটা যে একজন মানুষ সে তার জান, মাল, ইজ্জত, সম্মান নিয়ে স্বাধীনভাবে দুনিয়াতে বসবাস করবে, এটা হচ্ছে তার অধিকার। এই অধিকারের উপরে হস্তক্ষেপ করা, এই অধিকারকে নষ্ট করা, এটা কারোর জন্য জায়েজ নাই, এটা হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদের সূরা আন-নিসার উনত্রিশ নম্বর আয়াতে সাফ বলে দিয়েছেন একটা কথা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা। হে ঈমানদারগণ, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে একজন আরেকজনের সম্পদ গ্রাস করে বসো না, একে অপরের সম্পদ খেয়ে ফেলো না। ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, তবে তোমাদের পরস্পরের সন্তুষ্টির ভিত্তিতে ব্যবসায়িক পদ্ধতিতে যে সম্পদ একজন আরেকজনের কাছে যায় সেটা ঠিক আছে। তারপর জীবনের সম্মান রক্ষা করতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে হত্যা করো না, কারণ ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা, আল্লাহ তো তোমাদের উপরে অত্যন্ত দয়াবান, অত্যন্ত দয়াশীল। আল্লাহু আকবার। তো এই আয়াত এবং হাদিসগুলো থেকে আমাদের এখানে খুব গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষের জান, মাল, ইজ্জত, সম্মান এটা নিরাপদ, এটার উপরে হস্তক্ষেপ করা জায়েজ নাই, এটা হারাম। আর ব্যবসায়িক ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে যাতে ঝগড়া ফসাদ তৈরি না হয় এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই বলে দিয়েছেন যে তোমরা গোড়ায় এগুলা সংশোধন করে রাখো, কাগজপত্র তৈরি করো, লিখিত ডকুমেন্টস রাখো, সাক্ষী রাখো, তাহলে ঝগড়া কম হবে, ঝগড়ায় মানুষ উপনীত হবে না। তারপরেও যদি ঝগড়া বেঁধে যায় তাহলে ফায়সালা কিভাবে করতে হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলে দিলেন যে কেউ যদি দাবি করে যে আমি অমুকের কাছে এত টাকা পামু বা এই পামু এই পামু, ওটা আমার ওটা আমার, তাহলে তাকে ডকুমেন্টস বা প্রমাণ পেশ করতে হবে। যদি প্রমাণ পেশ না করতে পারেন তিনি, তাহলে অপর পক্ষ কসম করে এই দাবিকে খণ্ডন করবেন, তখন এই দাবিদারের দাবি আর কার্যকর হবে না। তবে এখানে একটা লক্ষণীয় বিষয় আছে, তিনি যদি মিথ্যা কসম করে আরেকজনের সম্পদ গ্রাস করে বসেন তাহলে তার পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে যে লাকিয়াল্লাহ ওয়া হুয়া আলাইহি গাদবান, আল্লাহর সাথে তার সাক্ষাৎ এমনভাবে হবে যে আল্লাহ তার উপরে থাকবেন তখন রাগান্বিত। তাহলে যে আল্লাহর কাছে তিনি ক্ষমা পাওয়ার আশা রাখবেন, যে আল্লাহ তাকে ক্ষমা করবেন, মাফ করবেন, জান্নাত দিবেন, তিনি যদি তার উপরে রাগান্বিত থাকেন তাহলে তার পরিণতি কি হতে পারে এটা এমনিতেই অনুমান করা যাচ্ছে।
আসুন তাহলে আমরা এই হাদিস এবং আয়াতগুলোর আলোকে এই সিদ্ধান্ত গ্রহণ করি যে আমরা কেউ কারো জানমালের উপরে হস্তক্ষেপ করব না, অন্যায়ভাবে কারো সম্পদ আমরা গ্রাস করব না, হারাম আমরা খাবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।